হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, কাঁকরোলের ভর্তা। তো বন্ধুরা দেখুন, আমি এখানে চারটে কাঁকরোল পড়েছিল ঘরে, সেটা নিয়ে নিয়েছি, একটু পেকে গেছে বন্ধুরা। তো আপনারা তরতাজা কাঁকরোল থাকলে নিয়ে নেবেন, তো পাকাটাই সমস্যা হবে না। তো বন্ধুরা কাঁকরোলটা আমি নিয়েছি, আর এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, নিয়েছি কয়েক কোয়া রসুন, আর এখানে নিয়েছি মেথি, আর নিয়েছি পোস্তদানা। তো মেথিটা সামান্য অল্প একটু, আর পোস্তদানা এক চা চামচ পরিমাণ নিলেই হবে বন্ধুরা। তো আমি এখানে টক ব্যবহার করব, আপনাদের কাছে যেই ধরনের টক থাকবে আপনারা দিতে পারবেন। তো দেখুন, আমি এখানে কাঁচা আম নিয়েছি এক ফালি, অথবা লেবু অথবা তেঁতুল, তো যে কোনো একটা ব্যবহার করব। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে তিনটাই নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি কাঁচা আমটা ব্যবহার করব। যদি আপনাদের কাছে কাঁচা আম না থাকে, সেক্ষেত্রে আপনারা লেবু আর তেঁতুল যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবং এই ভর্তা রেসিপিটি খেতে এত মজার হয় যে মুখে লেগে থাকবে। সরিষার তেল দিয়ে আমি এটা করব বন্ধুরা। তো চলুন একে একে দেখিয়ে দেবো কিভাবে তৈরি করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। কড়াই ফ্রাই প্যান যা হোক তাতে করলেই হবে ভর্তাটা, স্পেশাল কোনো কিছু লাগবে না। তো তাতে আমি এখন তেল দিয়ে নিচ্ছি, সরিষার তেল। তো দেখুন কড়াইটা কিন্তু আমার একদম গরম হয়ে গেছে। চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে বন্ধুরা। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে প্রথমে আমি এখানে মেথিটা দিয়ে নেব। তো আপনাদের ভর্তার পরিমাণের উপরে কিন্তু মেথিটা নির্ভর করছে। যেহেতু আমার একদমই অল্প একটু ভর্তা, সেজন্য আমার মেথিটা আমি এতটুকু দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম রসুনের কোয়াটা, হালকা একটু নেড়ে দেব। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি শুকনো মরিচ, দিয়ে নিচ্ছি কাঁচামরিচ, এবং তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি পোস্ত। পোস্ত দানাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। চুলার আঁচটাকে কিন্তু কম করে রেখেছি। দেখুন, তারপরে আমি এখানে এক পিস আম নিয়েছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। এবং এখানে আমি কাঁকরোলগুলোকে দিয়ে নেব। তো আমি আগেই বলেছি আমার কাঁকরোলটা কিন্তু একটু পেকে গেছে, ঘরে ছিল, তো সমস্যা নেই, যেহেতু ভর্তা হবে। সবগুলো আমি দিয়ে নিচ্ছি। এই যে এই সবগুলোকে আমি একটু হালকা আঁচে ভেজে নেব।
এবং ওপর থেকে লবণ ছড়িয়ে দেব। দেখুন আমি ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আর একটু সামান্য হলুদ ছড়িয়ে দিচ্ছি। বেশ ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। তারপরে একটু সামান্য আমি পানি দিয়ে নেব। আর চুলার আঁচটাকে কিন্তু জোর করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পোস্তটা পুড়ে যাবে। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পানি অ্যাড করছি। পানিটা দিয়ে একটি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে মিডিয়াম আঁচে সিদ্ধটা করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না। মেথি দেওয়ার কারণে দারুণ একটা সুগন্ধ কিন্তু এটা দিয়ে আসবে। আর পানিটা একদমই কম দিতে হবে, খুব বেশি পানি দিলে কিন্তু চলবে না। তো এরকম পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ঠিক আছে, এই যে। তো আপনারা চাইলে এরকম পর্যায়ে এসে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, আবার শিলপাটায় কিন্তু বেটে নিতে পারবেন, সেটা আপনাদের নিজস্ব পছন্দ। তো আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি, যে যতটুকু পানি রয়েছে এটা সহ একদম ব্লেন্ড করে নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমি ব্লেন্ড করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো আমি এটাতে একটা তাড়কা লাগাবো, তার জন্য চুলাতে আমি অলরেডি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি আর তাতে আমি আবারও সরিষার তেল একটু পরিমাণে বেশি দিয়ে নিচ্ছি। এখানে দেখুন শুকনো মরিচ টুকরো টুকরো করে নিয়েছি। এখানে আমি ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর কি ভর্তার পরিমাণটার উপরে নির্ভর করে। তারপরে আমি এখানে কয়েক কোয়া রসুন কুচি করে নিলাম। খুব ভালোভাবে এটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা একদম হান্ড্রেড পারসেন্ট কথা দিতে পারি, এই ভর্তা রেসিপিটি যদি বাসায় আপনারা একদিন তৈরি করেন তাহলে পুরো কাঁকরোলের সিজন যতদিন থাকবে আপনারা এই রেসিপিটা বাসায় করবেন। আর এটা খেতে এতটাই মজা হয়। তো বন্ধুরা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে সামান্য একটু সরিষা দিয়ে নেব। টকের সঙ্গে সরিষার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা জানেন নিশ্চয়ই। তো একটু লাল করে ভেজে নেব, নিয়ে আমি ভর্তার উপরে দিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে, আমি উপরে দিয়ে নিচ্ছি। তো দারুণ একটা সুবাস কিন্তু এখানে আসছে। আমি খুব ভালো করে কেকে দিতে হবে।
তো বন্ধুরা দেখুন, দেখেই কতটা লোভনীয় লাগছে। তো আশা করছি বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, টাইমলাইনে রেখে দেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।